আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আমরা ইতোপূর্বে একটি ভিডিও আপনাদেরকে প্রোভাইড করেছিলাম, তার বিপরীতে আমাদেরকে শত শত মানুষ নক করেছিল এবং বলেছিল যে পোল্যান্ডের ওয়ার্ক পারমিটের ফাইল কি বাংলাদেশ থেকে জমা করা যাবে কিনা সুইডেন এম্বাসিতে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ওয়েবসাইটের মধ্যে আমরা ভিজিট করা রয়েছি। এখানে কিছু স্পষ্ট কথা উল্লেখ রয়েছে। এ ব্যতীত আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন প্রোভাইড করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সুইডেন এম্বাসি বাংলাদেশের যেটা ওনাদের মূল ওয়েবসাইটে আমরা চলে আসছি এবং এখানে কিছু স্পষ্ট লেখা রয়েছে, সেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি একটু মার্ক করে। Schengen visa application are submit to VFS Global Sunday এবং হচ্ছে থার্সডে 9টা থেকে আপনার 2টা পর্যন্ত উইদাউট প্রি অর অ্যাপয়েন্টমেন্ট, মানে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কিন্তু আপনি জমা করতে পারবেন। এবং কোন কোন আপনার হচ্ছে দেশেটা জমা করতে পারবেন এখানে স্পষ্ট লেখা রয়েছে। তবে এগুলো কিন্তু হচ্ছে সেনজেন ভিসা। সেনজেন ভিসা সাধারণত হয়ে থাকে হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা এবং হচ্ছে বিজনেস ভিসা। তো এটার পরে আমরা আবার সুইডেন এম্বাসিকে মেল করেছিলাম, তারা আমাদেরকে কি ফিডব্যাক দিয়েছিল সে সম্পর্কে আমি আপনাদেরকে স্ক্রিনে সম্পূর্ণ দেখাবো। The embassy of Sweden is representing Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, the Netherland, এরপর হচ্ছে পোল্যান্ড, স্লোভেনিয়া এবং হচ্ছে সেনজেন ভিসা ম্যাটার্স। এই বিষয়ে আর কি হচ্ছে আপনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই এখানে আচ্ছা, এটা হচ্ছে ভিএফএস গ্লোবালের একটি ইনফরমেশন, যেটা সুইডেন এম্বাসির ওয়েবসাইটে আমরা চলে গিয়েছিলাম। আমরা যে মেল করেছিলাম, মেইলের ফিডব্যাক আমাদের কি দেখিয়েছিল সেটা আমরা আপনাদের হচ্ছে প্রথমে যেই নোটিশটি পড়লাম এবং দ্বিতীয় নোটিশটি আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি পড়ে। এখানে হচ্ছে আমরা এম্বাসি ঢাকা, সুইডেন এম্বাসি ঢাকাতে যেটা অবস্থিত আপনার গুলশানে, সেইখানে আমরা একটা মেল করেছিলাম এবং মেইলের ফিডব্যাকে আমাদেরকে তারা বলেছে, please be informed that the embassy of Sweden in Dhaka is not handling or processing any type of resident permits. যে কোনো ধরনের হচ্ছে আপনার রেসিডেন্ট পারমিট, যেটা টিআরসি কার্ড বলা হয়, টিআরপি। তারপর হচ্ছে বলছে family types visa or permit, long time visa D, মানে ডি ক্যাটাগরির ভিসাটা হচ্ছে ওয়ার্ক পারমিট বা লং টাইমের ভিসা হয়ে থাকে, and or work permit application for Poland, please contact the embassy of Poland in New Delhi, India. এই কথার অর্থ হচ্ছে যে আপনি সুইডেন এম্বাসিতে শুধুমাত্র বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা, যেটাকে সেনজেন ভিসা বলা হয়, এই ধরনের ফাইল আপনি জমা করতে পারবেন বাংলাদেশে পোল্যান্ড এম্বাসির যে যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিবে তারা এখানে জমা করতে পারবে সুইডেন এম্বাসিতে। বাট আপনার হচ্ছে ডি ক্যাটাগরির ভিসা এবং হচ্ছে work permit visa, family visa, যেটা হচ্ছে পোল্যান্ডে যারা টিআরসি কার্ড প্রাপ্ত, যারা তাদের ফ্যামিলিকে আনতে চাচ্ছে, তারা কিন্তু অবশ্যই এখানে বলে দিছে যে আপনি কন্ট্যাক্ট করেন, পোল্যান্ড এম্বাসি নিউ দিল্লিতে আছে, সেখানে কন্ট্যাক্ট করেন। এই ধরনের ক্যাটাগরির ভিসা তারা হচ্ছে প্রসেসিং করে না সুইডেন এম্বাসি। তো স্পষ্ট হচ্ছে, আপনারা যারা অনেকেই বলেছেন আমাকে যে ভাই জমা করা যাবে কি যাবে না এ বিষয়ে একটু বলেন, তবে আমাদের একটা সম্ভাবনা আছে, সেটা হচ্ছে 2025 সালে আমাদের ভিএফএস গ্লোবাল যদি আসে সরাসরি, সেটা হচ্ছে পোল্যান্ড এম্বাসি, তখন জমা করা যাবে। কিন্তু সুইডেন এম্বাসিতে আপনি জমা করতে পারবেন না। আপনারা শত শত নিউজ দেখছেন যে 8টি দেশের আপনার হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত 8টি দেশের ফাইল এখন বাংলাদেশ থেকে কাজ করা যাবে, এরকম অনেক থাম্বনেল দেখতে পারেন, অনেক নিউজও দেখতে পারেন। বাট আপনারা ওয়ার্ক পারমিট ভিসারগুলো জমা করতে পারবেন না, ট্যুরিস্ট ভিসা এবং হচ্ছে বিজনেস ভিসাটাই জমা করতে পারবেন। তো আমাদের সংক্ষিপ্ত আজকের এই ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করলাম, সেটাই হচ্ছে যে আপনারা কিন্তু যারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন বা অনেকের সাথে আমার কথা হয় যারা, যে আমরা জমা করতে পারবো কিনা, আপাতত কোনো ইনফরমেশন নেই এরকম, আপনারা জমা করতে পারবেন না ওয়ার্ক পারমিট ভিসা যারা পারমিট পেয়েছেন। কিন্তু যদি সামনে ভিএফএস গ্লোবাল আসে তখন আপনি হয়তো বা জমা করতে পারবেন সরাসরি। আপনার হচ্ছে পোল্যান্ড এম্বাসির যে এই কনসুলেট টিম আছে, কনসুলার টিম, অস্থায়ী কনসুলেট টিম যদি পোল্যান্ডের আসে হচ্ছে আপনার বাংলাদেশে, তখন আপনারা জমা করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।